আমার আজকের কবিতা, ইতিহাসকে আমরা শুধু পরীক্ষায় মনে রাখি। ইতিহাস বইটা পড়ি আমরা শুধু যখন পরীক্ষা আসে। পড়ার টেবিল ভরে ওঠে পাতায় পাতায় চোখের বাসে। পাঠ্য বইয়ের গল্পগুলো মুখস্থ করি হাজারবার, কিন্তু মনের গভীরেতে সেগুলো কি থাকে আর? পলাশি, পানিপথ, দিল্লির সিংহাসন কিংবা বক্সারের নাম স্মৃতিতে আসে কেবলই নম্বর পাওয়ার মনস্কাম। বঙ্গবন্ধু, নেতাজি, বিদ্যাসাগর, রামমোহন, তাঁদের জীবন জানি ঠিকই, কিন্তু কতটা বোঝে মন? ইতিহাস তো শুধু নয় এক পরীক্ষার প্রশ্ন খাতা, এ যে আমাদের অতীত বয়ে আনে বর্তমানের কথা। যদি শিখি মন দিয়ে তা, যদি রাখি হৃদয়ে জুড়ে, তবে গড়ে উঠবে আগামী আলোর পথে সত্য সুরে। তাই ইতিহাসকে ভালোবাসো, শুধু নয় মুখস্থ করে, বোঝো তার সব মানে জীবনের প্রতিটি ঘোরে। যদি সত্যি জানতে চাও কে আমরা আর কেমন ছিলাম, ইতিহাসের পৃষ্ঠায় খোঁজো কি করে আজ আমরা হলাম। নমস্কার।